আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি লক্ষিপুর আমাদের গন্তব্যে। তো এখানে আমরা একটি মসজিদে অবস্থান নেব। তো মসজিদের নাম হচ্ছে আটিয়াতলী লাঠিয়ালবাড়ি বাইতুল আকসা জামে মসজিদ। তো এটি পনেরো নং লাহারকান্দি দুই নং ওয়ার্ড, সদর লক্ষিপুর এলাকায়। তো আমরা এই মসজিদে বা মসজিদ যে কমিটি রয়েছে তাদের কাছে কিছু খাদ্য সামগ্রী বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এখানে যে কয়টা পরিবার রয়েছে তারা যাতে সুষ্ঠুভাবে এই সাহায্য হতে বা তাদের সাহায্য হয়, সহায়তা হয়, তেমনভাবে আমরা এই ত্রাণগুলো যারা নাকি কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের কাছে এই যে আপনাদের অর্থায়ন দিয়ে সাহায্য করেছেন এতদিন, তো সেগুলোই আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এলাকায় যে পানির সংখ্যা বা পানির পরিমাণটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছুদিন আগেও কিন্তু অনেক পানি ছিল। তো দেখতে পাচ্ছেন যে পুরো এলাকায় কিন্তু পানি দিয়ে ভরপুর। তো কিছুদিন আগে নাকি এখানে প্রচুর পানি ছিল, এখনও নাকি দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষরা এই সাহায্য নেওয়ার জন্য এখানে ছুটে এসেছে। তো আমরা চাই যে আমাদের মাধ্যমে কিংবা আপনাদের সহায়তা যাতে কারো উপকার হয়। তো দেখতে পাচ্ছেন যে পানির কি অবস্থা। তো এগুলো আমরা এখান থেকে হয়তোবা নৌকা করে হয়তোবা দূর দূরান্তে তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এটি দেখতে পাচ্ছেন যে রাস্তার প্রত্যেকটি মোড়ে মোড়ে এরকম পানি। তো আমি তাদের চেহারা যদিও দেখা দেখাবো না, আমি শুধু পানির অবস্থানটা দেখাবো। তো তারা কিন্তু সবাই স্বাবলম্বী, কিন্তু এই সিচুয়েশনের জন্য তারা বা তাদের কাছে এই খাবারগুলো হস্তান্তর করা হবে। তো এলাকার মুরব্বীরা আমাদের খুব সাহায্য করছে।
তো এটি হচ্ছে প্রথম ভিডিও ধারণ। তো আমরা আরও কয়েকটি গ্রামে আমাদের এই পাঁচশো পরিবারের যে ত্রাণ সামগ্রী, তো সেগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়া ত্রাণগুলো যারা নাকি এটিগুলোর প্রাপ্য তাদের হাতেই তুলে দেওয়ার চেষ্টা করব। কাজের কি পরিকল্পনা করছেন এখানে?
যাবে, ঠিক আছে। আমরা এখানে হচ্ছে মূলত আমরা তো এলাকা সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া নেই, আমরা এই এলাকার যে স্থানীয় গার্জিয়ান আছে এদের থেকে মোটামুটি একটা লিস্ট নিছি।
হুম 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 হুম
তো এই এলাকায় মোটামুটি একশো দশটা পরিবারের মতন বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম
এখানে আমরা কি করব, যে এলাকার স্থানীয় যে মানুষজন আছে ওইখান থেকে তাদের সম্মিলিত চার পাঁচজন মুরব্বী থেকে শুরু করে ইয়াং জেনারেশনের যারা আছে তারা মিলিত হয়ে একশো দশটা পরিবারের মতন খুঁজে বের করছে যে এদের অবশ্যই ত্রাণটা মানে উপহারটা উপহারটা প্রয়োজন।
হুম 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 দরকার, প্রয়োজন।
তা আমরা আমাদের যেই রাহবার আছে যে আমাদের এখানকার এই তথ্য দিয়ে সাহায্য করছে, ওই ভাইয়ের মাধ্যমে আমরা এখানে আমাদের যে টিম মেম্বার আছে, আমাদের টিম মেম্বারের একটা টিম, চারজন পাঁচজনের একটা টিম তদারকির জন্য ওই ভাইদের কাছে এগুলো হস্তান্তর করে দিয়ে গেলাম। পরবর্তীতে এই এলাকার স্থানীয় যারা আছে তাদের সাথে আমাদের টিম মেম্বাররা সম্মিলিত হয়ে প্রত্যেকটা বাসায় বাসায় পৌঁছায় দিয়ে আসবে।
হুম হুম তা আপনারা এখানে কি কি খাবার রাখছেন বা কি কি দিচ্ছেন?
আমরা এখানে হচ্ছে দেখতেছি চাল, ডাল, তেল, লবণ, হলুদ, বিস্কিট, তারপরে মোম, কয়েল, ম্যাচ, পশুর সামগ্রী, এই তো এইগুলো আমরা রাখছি, এবং পানি।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
পরিবারের জন্য আপনার হচ্ছে উপহার সামগ্রী দিয়ে গেলাম, সাথে আপনার মেডিসিনগুলো যা আছে এটা একটুটুকু আমাদের টিম মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ কইরা মানে বুঝা তারা মানে বুঝবে কোনটা কি বাচ্চাদের।
আমরা আমরা গদ্দা বাই দিব, লোক আপনাকে লোকে যাই মানে হাতে হাতে দিয়ে দিব বাস।
হ্যাঁ হ্যাঁ আপনারা হ্যাঁ আপনারা জাস্ট যারা প্রাপ্য যারা প্রাপ্য আপনারা জাস্ট বাসাটা চিনা দিবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি লিস্ট করতে ওইভাবে করছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আর আসাদ ভাই আপনারা তাহলে ওইভাবে দেখে দিন, ওষুধগুলোর ব্যাপারে একটু কেয়ার রেখেন, ঠিক আছে? আচ্ছা, আমরা সামনে যাচ্ছি ইনশাআল্লাহ, ঠিক মতোই করবেন। ওকে।
তাহলে এখানে পাঁচজন।